ইসলামের ইতিহাসে প্রথম গুরুত্বপূর্ণ যুদ্ধ হল বদর যুদ্ধ, যা হিজরতের দ্বিতীয় বছরে সংঘটিত হয়। মক্কার কুফরি সমাজ মুসলমানদের বিরোধিতা করছিল। মুসলমানরা তখন মদিনায় নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছেন। মক্কার কাবা রক্ষাকারী কুফরিরা ইসলামের বিস্তার রোধে ষড়যন্ত্র করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম সম্প্রদায় একগুচ্ছ হয়ে আত্মরক্ষা ও ন্যায়ের জন্য প্রস্তুতি নেয়। মুসলমানদের সংখ্যা প্রায় ৩ শতাধিক ছিল, আর মক্কার বাহিনী প্রায় ১,০০০ শক্তিশালী সৈন্য নিয়ে প্রস্তুত ছিল। মুসলমানরা শারীরিকভাবে কম শক্তিশালী হলেও তাদের মধ্যে ঈমান ও একতা অপ্রতিদ্বন্দ্বী ছিল। বদর যুদ্ধে মুসলমানরা পরিকল্পনা অনুযায়ী সৈন্যবাহিনী সাজায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল ছিল শত্রুকে বিভক্ত করা এবং স্থল ও জলসম্পদ নিয়ন্ত্রণ করা। তিনি সাহসী সৈন্যদের নেতৃত্ব দেন এবং প্রতিটি সৈন্যকে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করেন। যুদ্ধের দিন মুসলিম সৈন্যরা সকালবেলায় প্রস্তুত হয়। সূর্যের আলো ধীরে ধীরে মরুভূমিকে আলোকিত করতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যদের নৈতিক উদ্দীপনা দেন, তাদের ঈমান ও সাহস বাড়ান। মুসলমানরা জানত যে এই যুদ্ধ শুধুমাত্র শারীরিক নয়, এটি ধর্ম ও ন্যায়ের লড়াই। মক্কার সৈন্যরা সংখ্যায় বেশি হওয়ার কারণে আত্মবিশ্বাসী ছিল। তারা মনে করেছিল দ্রুত মুসলিমদের পরাজিত করতে পারবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল এবং সাহসী নেতৃত্ব শত্রুকে অবাক করে। যুদ্ধ শুরু হয়, মুসলিমরা অগ্রসর হয় এবং শক্তি ও ধৈর্যের সঙ্গে লড়াই করে। যুদ্ধে শত্রুর অনেক সৈন্য পড়ে যায় আর মুসলিমদের মধ্যে ক্ষয়ক্ষতি কম হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সব সময় সামনের সারিতে থাকতেন, সৈন্যদের উৎসাহিত করতেন। বদর যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মুসলমানদের একতা ও বিশ্বাস। তারা জানত যে ইমানের শক্তি শারীরিক শক্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেক সৈন্য নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করেছিল। যুদ্ধে মুসলমানরা শত্রুর অনেক সৈন্যকে বন্দী করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি ন্যায়পরায়ণ আচরণ করেন। বন্দীদের উপর দয়া দেখানো হয় এবং প্রয়োজনীয় শিক্ষার সুযোগ দেওয়া হয়। বদর যুদ্ধের বিজয় মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটি ইসলামের স্থায়ী ভিত্তি স্থাপন করে এবং মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। প্রথম বিজয় মুসলিম সম্প্রদায়কে আরও দৃঢ় ও ঐক্যবদ্ধ করে। এই যুদ্ধে মুসলমানদের মধ্যে ইমানের গুরুত্ব, ধৈর্য, সাহস ও ন্যায়পরায়ণতার পাঠ সকলের কাছে স্পষ্ট হয়। বদর যুদ্ধে শত্রুতে ভয় সৃষ্টি হয় আর মুসলমানদের মধ্যে ইসলামের শক্তি ও শিক্ষা বিস্তার লাভ করে।